কনকনে ঠান্ডায় কুয়াশা ঢাকা সকাল থেকে দুপুর পর্যন্ত একা হাতে সমস্ত কাজ যেভাবে গুছিয়ে করি। শুভ সকাল বন্ধুরা, আমি টুকুন। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল সাতটা বাজে। তো এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ছটার সময়, ওপরে এসে তুলসীতলায় জল ঢেলে রান্নাঘরের স্ল্যাবটা পুছে নিলাম, ওভেনটাও পুছে নিলাম, নিয়ে দুই একটা বাসন ছিল বাসনগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে এখন রান্নাঘরে এসে বিট আলু ভাজাটা করে নিলাম। তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে বললাম মোটামুটি আমরা ভালো আছি, আমারও শরীরটা খুবই খারাপ আর দাদাভাইয়ের শরীর খারাপ তোমরা তো জানোই। তো আজকে ডাক্তারখানা নিয়ে যাব দাদাভাইকে, আর সেই সঙ্গে একেবারে আমিও একটু দেখিয়ে আসবো। আমারও না ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না ঠিকঠাক করে, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। ভাতটা বসিয়ে দিয়ে ওপরের ঘরে বিছানাটা ঝেড়ে নিয়েছি, তারপরে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুষ্টুটা নিচে ঘুমাচ্ছিল, কালকে না সারা রাত ও ঠিকঠাক ঘুমাতে পারেনি, সারা রাত উসপিস করেছে। তো ভোর রাতের দিকে ঘুমিয়েছে আর এখনও ঘুমাচ্ছিল, এখনও অঘরে ঘুমাচ্ছিল। তো আমি নিচে গিয়ে ডেকে নিয়ে এলাম, ওকে আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, বাড়িতে তো কেউ থাকবে না। তো ওপরে এনে মুখটা ধুবিয়ে ওকে খেতে দিয়েছি, খাওয়া হয়ে গেলে ওকে রেডি করিয়ে দেবো। আর আমি দেখো ঘরটা ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যতটা কাজ এগিয়ে রেখে যাওয়া যায়, কারণ ওখানে কতক্ষণ লাগবে তো জানি না, ডাক্তারখানায় ওখানে অনেক ভিড় হয়। নিচের ঘরে বিছানাটা গোছাতে পারবো না, দাদাভাই শুয়ে আছে, দাদাভাই না উঠলে তো গোছানো যাবে না। আর রেডি হয়ে ডাকবো, তারপর দাদাভাই উঠে রেডি হবে, তখন আর বিছানা গোছানো সম্ভব হবে না। তো নিচের ঘরটা ঝাড় দিয়ে সিঁড়ি ফিঁড়িগুলো সব ঝাড় দিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো, আর দুষ্টুটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, তো এখন যাব ডাক্তারখানায়, দাদাভাইকে দেখিয়ে নিয়ে আসি, আর আমিও একটু দেখিয়ে নেবো। ওপরটাতে না প্রচণ্ড ঠান্ডা লাগে, আর এই এখন ঠান্ডা দুদিন একটু বেড়েছে, হাওয়াও দেয় প্রচুর পরিমাণে। আর আমার দেখো না আবার ঠান্ডা লেগে গেছে। এই কয়েকদিন আগেই সর্দি জ্বর থেকে উঠলাম, কয়দিন হলো, আবার দেখো ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর আসছে। তো কিছু করার নেই, এরকম হবে যতদিন ঠান্ডাটা থাকবে, ঠান্ডাটা চলে গেলে আবার সব ঠিক হয়ে যাবে। তো এই দেখো আমরা চলে এসেছি ডাক্তারখানায়, আর কত ভিড় দেখেছো। এই কারণে বাড়ির কিছু কাজ আমি সেরে রেখে এসেছি, জানি এখান থেকে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমরা এখন বসে আছি, আর এই যে দুষ্টুটা দেখো চুপ করে এক জায়গায় বসবে তাহলেই হয়েছে, এদিক ওদিক করছে। বাড়িতে কেউ যদি থাকতো তাহলে দুষ্টুটাকে রেখে আসতাম, ও না খুব বদমাইশি করে ওকে নিয়ে এলে। তো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। দাদাভাই ওই যে বাইক বার করছে।
তো এবার বাড়ির দিকে যাব। আর আমার না একদমই ভালো লাগছে না, মাথাটা খুবই যন্ত্রণা করছে। তো এই যে বাড়ি চলে এসেছি, এসেই কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি, দুষ্টুকে স্নান করাবো। আর সব জামা কাপড় ছেড়েছি, তো সেই জামা কাপড়গুলো সব এখন কাচা ধোয়া করবো, সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। আর এই দেখো কত ওষুধ দিয়েছে দাদার, আমার তো একই সর্দি কাশি জ্বর, তো একই ওষুধ দিয়েছে। তো সব ওষুধ এখন খেতে হবে। আর ওষুধ খেতে না আমার ভীষণ ভয় লাগে, ওষুধ না আমি একদম খেতে পারি না, গলায় যেন আমার আটকে যায়। তো যাই হোক, তারপরে আমিও স্নানটা সেরে নিয়েছি, জামা কাপড় কেচে দুষ্টাকে স্নান করিয়ে এখন চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এখন ঠাকুর ঘরটা পুছে নিচ্ছি। জামা কাপড় কেচেছি, সেই জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি। চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর পুজোটা সেরে নিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো। এমনিতেই ছাদে রোদ্দুর চলে গেছে, তার জন্য ভাবলাম একেবারে ঠাকুর পুজোটা সেরে নিই, তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো। এখন তো বেকার মেলে দিলেও আর শোকাবে না। আমি, দুষ্টু, তোমাদের দাদাভাই যেসব জামা কাপড়গুলো আমরা পরে গেছিলাম হসপিটালে, সব জামা কাপড় কিন্তু আমি সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। সব কাচাকুচি করব, তারপর ঘরে ঢোকাবো। আমি কিন্তু ওই জামা কাপড় আর ঘরে ঢোকাই না। এত বেলায় এসে সব জামা কাপড় কাচা ধোয়া করে স্নান করতে, এই জন্যে অনেকটা দেরি হয়ে গেল। এমনিতেই শীতের ছোটোবেলা, তো যাই হোক আর কি করা যাবে। পুরো ঠাকুর ঘরটা আমি পুছে নিয়েছি, তারপরে চলে এলাম এখন তুলসীতলায় জল দিতে। তো তুলসীতলায় জল দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। আর দুষ্টুরা আজকে বায়না ধরেছে, ও আজকে শিব ঠাকুরদের স্নান করাবে। আমি বললাম ঠিক আছে তাহলে তুই স্নান করাস, আর আমি ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়ে নেবো। তো এই দেখো দুষ্টুটাই এখন স্নান করাচ্ছে শিব ঠাকুরদের, তারপরে ও আসনে তুলে দেবে, আর আমি তারপরে ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরগুলো সাজিয়ে নেবো। পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। এবার চলে এলাম ছাদে। জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, মেলা হয়নি, সেই জামা কাপড়গুলো এখন মেলে দেবো। আর দেখো উঁচু উঁচু এক বালতি জামা কাপড়। যাই হোক, জামা কাপড়গুলো মেলতে মেলতে চলো কিছু মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। কালকের ভিডিওতে কমেন্টস করেছিলে মাম্পির খুঁটিনাটি দি ভাই, গোলা রুটি আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে দি ভাই। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ভালো লাগার জন্য। আর গোলা রুটি আমার ছেলে মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। সিম্পল উইথ মন দিদিভাই কমেন্টস করেছে, গোলা রুটি আমারও খুব পছন্দের। ইন্ডিয়ান ফুড দিদিভাই কমেন্টস করেছে, ডিমের তরকারিটা খুব সুন্দর লাগলো। স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্টস করেছে, গোলা রুটি আমারও খুব পছন্দের। আর একশো সত্তর টাকায় এত বাজার, বাংলাদেশে অনেক দাম সবজির। দিদিভাই এটা একশো সত্তর টাকার বাজার না, একশো তিরিশ টাকার বাজার, আর সত্তর টাকা সেভিং করেছি।
টুম্পা লাইফস্টাইল দি ভাই কমেন্টস করেছো, একদম ঠিক কথা বলেছো দি ভাই। এপি ডেলি ব্লগ দি ভাই কমেন্টস করেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দি ভাই। দোলন সিম্পল হাউস ওয়াইফ দি ভাই কমেন্টস করেছো, চলে এলাম দি ভাই, অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। এম এস লাইফস্টাইল দি ভাই কমেন্টস করেছো, ভিডিওটা দারুণ হয়েছে। সুমিস কুকবুক কমেন্টস করেছো, দারুণ ভিডিও শেয়ার করেছো টুকুন দি ভাই। জিনিন বাংলাদেশি ব্লগার কমেন্টস করেছো, দারুণ লাগলো ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম, অনেক অনেক ধন্যবাদ লাইক দিয়ে দেখার জন্য। শিবমের মা কমেন্টস করেছো, খুব সুন্দর ভিডিও, অনেক ধন্যবাদ। নিবেদিতা আর্ট বাস্কেট দি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা এভাবে আমার পাশে থেকো সবাই সব সময়। তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো সব মেলে নিলাম, তারপরে সবজিটা কেটে নিলাম। আজকে করব বাঁধাকপি চচ্চড়ি, তো বাঁধাকপিটা কেটে নিলাম। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো বাঁধাকপি রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলায় তো বিট আলু ছিম ভাজা আর ভাত করে রেখে গেছিলাম, আর এখন একটু দেখো বাঁধাকপি চচ্চড়ি করে নিচ্ছি। এটা দিয়েই দুপুর রাত্রির আমাদের হয়ে যাবে আজকে। আর এখন এই শীতকালের সময় বাঁধাকপি, ফুলকপি, ছিম এগুলো তো নতুন সবজি শীতের, তো খুবই ভালো লাগে খেতে। তো বাঁধাকপি টপি তো এই এখনই যা ভালো লাগবে খেতে, এরপরে কিন্তু আর ভালো লাগবে না। ফুলকপি বাঁধাকপি এগুলো কিন্তু আর একদমই সেই রকম, মানে এখন যেরকম টেস্ট, এই টেস্ট কিন্তু এরপরে আর থাকবে না, একদমই ভালো লাগবে না। কালকে বাজার থেকে ওই জন্য বাঁধাকপি ফুলকপি এসব তো এনেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর বাঁধাকপি বিশেষ করে নিয়েছি দাদা ভাইয়ের রুটিতে চচ্চড়ি করে দেওয়ার জন্য। বাঁধাকপি চচ্চড়ি রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে এই শীতের সময় বেগুন পোড়া রুটি খেতে কিন্তু দারুণ লাগে। শীতের সময় অনেক সবজি পাওয়া যায়, কত রকমের সবজি। সবজির কথা বলতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। জানো তো আমি গ্রামের মেয়ে, গ্রামে জন্মেছি, ছোটো থেকে গ্রামেই বড় হয়েছি। আর এই শীতের সময় না আমরা পিকনিক করতাম, গ্রামের সব ছেলেমেয়েরা মিলে একসাথে পিকনিক করতাম। আর গ্রামে তো কত রকমের সবজি চাষ হয় এই শীতের সময়, ওলকপি, ফুলকপি, মূলো, পালং শাক। তো কী করতাম জানো, পিকনিক করার জন্য সবার বাড়ি থেকে চাল তুলতাম, আলু তুলতাম, তেল নিতাম আর পাঁচ টাকা করে নিতাম ডিম কেনার জন্য। আর এই যে সবজি ক্ষেত, তো অন্যরা চাষ করেছে, সেই ক্ষেত থেকে রাত্রেবেলায় বাঁধাকপি, ফুলকপি, মানে নানান রকম সবজি তুলে নিয়ে আসতাম। নিয়ে এসে খিচুড়ি বানাতাম আর ডিম সেদ্ধ পিকনিক করতাম। তো ওই দিনগুলো না খুব মজায় কাটতো, সেই দিনগুলো না হারিয়ে গেছে, তো দিনগুলোকে খুব মিস করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।